আপনার ঘরে যদি আইসক্রিম বানানোর সাজ না থাকে, নো টেনশন, এখন থেকে আইসক্রিম বানাতে পারবেন ফেলে দেওয়া ডিমের খোসায়। আসসালামু আলাইকুম। এই গরমে কলিজা ঠান্ডা করতে আজকে আপনাদের বানিয়ে দেখাবো ফেলে দেওয়া ডিমের খোসায় মজার আইসক্রিম। আমার এই নতুন রেসিপি ডিমের খোসার আইসক্রিম রেসিপিটি ভালো লাগলে লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। স্বাদ ছাড়াই শুধুমাত্র ফেলে দেওয়া ডিমের খোসা দিয়ে তৈরি করতে পারবেন কেক আর আইসক্রিম। এর আগের ভিডিওতে ডিমের খোসায় সহজভাবে কেক রেসিপি শেয়ার করে ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে দিয়েছি, চাইলে আপনারা এক নজর দেখে নিতে পারেন।
ছে
তাই ডিম ব্যবহার করার পর খোসাগুলো না ফেলে জমিয়ে রাখুন আর ঝটপট বানিয়ে ফেলুন মজার স্পঞ্জ কেক বা আইসক্রিম। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ফ্লেভারে ডিমের খোসা আইসক্রিম তৈরি করতে পারবেন। চলুন তাহলে রেসিপি শুরু করি। ডিম ব্যবহার করার পর ফেলে দেওয়া ডিমের খোসাগুলো আমি আগে থেকে সংগ্রহ করে রেখেছি। সাবান পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। ফ্রিজে থাকা ডিমের স্ট্যান্ড নিয়েছি। স্ট্যান্ডগুলোর উপরে ডিমগুলো রেখে নিচ্ছি। এখন আম আর তরমুজের সময়, তাই এখানে এক বাটি আম কিউব করে কেটে নিয়েছি। নিয়েছি এক বাটি তরমুজ আর সাত থেকে আটটি স্লাইস লেবু। আর আমার ভীষণ পছন্দের আম, তরমুজ আর লেবু নিয়েছি। এগুলো দিয়ে এখন আইসক্রিম তৈরি করে নিচ্ছি। এই জন্য একটি ব্লেন্ডারের জারের মধ্যে আম কিউবগুলো রেখে ব্লেন্ড করে নিচ্ছি। আর অবশ্যই আপনাদের পছন্দ মতো চিনি ব্যবহার করবেন। তারপর এক বাটি তরমুজ আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর তরমুজ পেস্ট করার সময় আপনাদের পছন্দ মতো চিনি ব্যবহার করবেন। তরমুজটাকে পেস্ট করে একটি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর লেমন ফ্লেভার আইসক্রিমের জন্য দেড় কাপ পানি নিয়ে নিচ্ছি, ওয়ান থার্ড কাপ নিয়ে নিচ্ছি চিনি আর চার টেবিল চামচ নিয়ে নিচ্ছি লেবুর রস। আর এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিচ্ছি। সামান্য গ্রিন ফুড কালার দিয়ে ভালোভাবে মিশিয়ে জাল করে নিচ্ছি। লেমন আইসক্রিম তৈরি করার সময় কখনো লেবুর খোসা বা এসেন্স ব্যবহার করবেন না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে, পরে আর খেতে পারবেন না। যখন এটা ঘন হয়ে বলক চলে আসবে তখন এটাকে নামিয়ে ফেলছি। জাল করে নেওয়ার পর দুই ফোঁটা লেমন এসেন্স দিয়ে দিচ্ছি।
আর ঠান্ডা হলে এসেন্সটা ব্যবহার করবেন।
ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এই তিনটি ফ্লেভারই আমার ভীষণ পছন্দের, তিনটি বাটিতে ঢেলে নিয়েছি। তারপর কিছু ফয়েল পেপার ছোট ছোট করে কেটে নিচ্ছি। প্রথমে একটি ডিমের খোসা মাপ দিয়ে ফয়েল পেপারগুলো কেটে নিয়েছি। ঠিক এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তারপর ফ্রিজে থাকা স্ট্যান্ডের উপর ডিমগুলো রেখে নিচ্ছি। তারপর তরমুজের পেস্টটা একটি টেবিল চামচের মাপে অল্প অল্প করে ঢেলে নিচ্ছি। ডিমের খোসায় ম্যাঙ্গো পেস্টটাও ভরে নিচ্ছি।
সবশেষে আমি লেমন ফ্লেভার আইসক্রিমের পিউরিটা ঢেলে নিচ্ছি। তারপর এগুলোর উপরে ফয়েল পেপার দিয়ে আটকিয়ে নিচ্ছি। তারপর একটি ছুরি দিয়ে ফয়েল পেপার মাঝখানটাতে ছিদ্র করে নিচ্ছি আর মাঝখানে আইসক্রিমের কাঠিগুলো দিয়ে দিচ্ছি। ব্যাস, এগুলো এখন ডিপ ফ্রিজে আট ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আর এইভাবে ডিমের খোসার আইসক্রিমগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। আইসক্রিম তৈরি হয়ে গেলে এই খোসাগুলো একটু টাচ করলেই ভেঙে যাবে। আর আইসক্রিম ওপর থেকে খোসাগুলো এইভাবে ভেঙে ফেলে দিবেন। তারপর এইভাবে হালকা একটু প্রেস করে বের করে নিলেই তৈরি করতে পারবেন তরমুজের আইসক্রিম। তারপর আমি লেমন ফ্লেভারের আইসক্রিমের খোসাটা ভেঙে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আইসক্রিমগুলো দেখতে কতটা কিউট লাগছে। এখন যেহেতু আমের সিজন, সেই সাথে রয়েছে প্রচুর গরম, তাই কলিজা ঠান্ডা করতে আমের পিউরি দিয়ে এভাবে ডিমের খোসায় ম্যাংগো আইসক্রিম তৈরি করতে পারেন। আপনারা যারা লেমন আইসক্রিম খেতে পছন্দ করেন চাইলে এভাবে আইসক্রিম তৈরি করে খেতে পারেন। আর রেখে রেখে আইসক্রিম খেতে মন চাইলে একটি বাটিতে সবগুলো ফ্লেভার আইসক্রিম রেখে ডিপ ফ্রিজে সংগ্রহ করে রাখতে পারেন। যখন মন চাইবে তখন নামিয়ে খেতে পারবেন। খুবই আকর্ষণীয়, দেখতে সুন্দর ডিমের খোসায় তিনটি ফ্লেভার আইসক্রিম স্বাদ ছাড়াই সহজভাবে বানিয়ে দেখালাম।
আমার এই ডিমের খোসা দিয়ে আইসক্রিম রেসিপি ভালো লাগলে লাইক করবেন আর কেমন লেগেছে জানাবেন।
নতুন নতুন ইউনিক রেসিপি আপনাদের কাছে ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ডিমের খোসার আইসক্রিম রেসিপিটি শেয়ার করবেন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।